দুপুর টাইমে আসছি, কবুতর রইলাম, দেখি এই যে মাদিটা আসছে, সেই সুন্দর একটা কার জানি পাল্লা খেলছে মনে হয়, পায়ে একটা ট্যাগ লাগানো আছে। তো সব নর এটার পিছে আপাতত আছে, যেটার সাথে জোড়া নিতে চাইছে এই যে এটা অন্য জায়গার মাদি এসা এই জায়গায় আমার নরের সাথে। এই আজকে দেখবো মিশন, আমি এটার হাত দিয়া ধরবো না, এই নরে এই মাদির এই খোপের বিটটা নিতে পারে নাকি। এই খোপের বিটটা ঢুকে গেল গা, দেখি ঢুকবো মনে হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ফাহিম, আজকে নতুন ভিডিও নিয়ে আসছি। এই যে একটা কবুতর, এটা অনেক ভালো একটা কবুতর মনে হয়, লাল ঘেরের একটা মাখরা চোখের কবুতর মাদি, সেই সুন্দর একটা কার জানি পাল্লা খেলছে মনে হয়, পায়ে একটা ট্যাগ লাগানো আছে। এই জোড়া নিয়ে নিতেছে আমার এটার সাথে, এখনই জোড়া নিয়ে নিতেছে। মাদিটা অনেক সুন্দর, পায়ে ট্যাগ আছে, পাল্লা খেলছে মনে হয়, ভাই আর বাসায় যায় নাই। তো এখন দেখি এটারে ধরতে পারি নাকি। এটাতে এক যেই মস্তিতে আছে এখনই জোড়া নিয়ে নিতেছে এই নরের সাথে, নিয়ে নিতেছে কি নিয়েই নিছে। এই যে দেখেন দেখেন কি বলবো, দুপুর টাইমে আসছি কবুতর রইলাম, দেখি এই যে মাদিটা আসছে। তো এখন এই যা করতেছে দেখতেছে, দেখি ধরি এটারে। এই যে এই যে দেখেন দেখেন অন্য জায়গার মাদি এসা এই জায়গায় আমার নরের সাথে, এই এই যে এই যে মাদিটা উড়াউড়ি করতেছে। তো সব নর এটার পিছে আপাতত আছে, যেটার সাথে জোড়া নিতে চাইছে এই যে এটা। তো দেখি এটারে ধরতে পারি নাকি, মাদিটা অনেক সুন্দর। তো দেখি কি করা যায়, ধরতে পারি নাকি, চলে যায়। খাবার দিছি, হালকা পাতলা খাইছে, পানিও খাইছে, মনে হয় না আর থাকবো। এই যে আবার এই নরের কাছে আসছে। তো এই নরের সাথে মনে হয় আর ফ্যামিলি করার একটা প্ল্যানিং চলতেছে। আজকে মনে হয় এই জায়গায় কাম শেষ করে যাইব। এই যে দেখেন, আমার মনে হয় এই নরেই এরে ঘরের ভিতরে ঢুকা লাইব যা দেখতাছি দাওয়াইতে দাওয়াইতে। এই নরের এই নরের খাঁচা আবার এইটা, তাহলে আমি এই খাঁচাটা একটু খুইলা দিই। কবুতরগুলার আজকে ছাড়ি, ভাবছিলাম ছাড়বো না, তাও দেখি ছাড়ি। সবগুলারে ছাড়লাম, বের হইছে। আর এগুলো এই জায়গায় এখনই নর ডরায় গেছে গা, সবগুলা কয় এমন করতেছে কে, কবুতর ছাড়ছি সবগুলো উঠতেছে। ওই নরে বুইলা গেছে মাদি কোনটা, ওইটা ওই সেমই। এই যে মাদিটা এই জায়গায়, এই যে কয়েকটা ট্যাগ আছে, আমি দেখি জুম করি। এই যে ট্যাগটা, তো মাদিটা সুন্দরই আছে, নর ও মাদির সাথেই। তো এখন দেখি কি করে। আজকে দেখমু মিশন, আমি এটার হাত দিয়া ধরবো না, এই নরে এই মাদির এই খোপের বিটটা নিতে পারে নাকি। এই যে লাইন মতনই যাইতেছে, আবার ঘুরে গেছে। তো দেখি আজকে পাল্লা খেলছে আমার সম্ভবত যা মনে হয় পাল্লারই কবুতর এটা। নরে আবার মাদিরে হারায় ফেলছে, এই যে মাদি সামনে এসে পড়ছে আর নর এই পিছনে, এই যে নরটা আর এই যে মাদিটা। তো দেখি নরে আবার মাদির কাছে খুঁজে যাইতে পারে নাকি। খাবার দিয়ে ধরমু, একবার ট্রাই করি, ঠিক আছে, একবার ট্রাই করে দেখি। এই যে নরে কয় কি কয় এটাই, দেখি আমি একবার ট্রাই করি। এই যে মাদিটা এই জায়গায়, এই যে এই খোপের ভিতরে ঢুকে গেল গা, দেখি ঢুকবো মনে হয়। ওর চিন্তা ভাবনা কি কইতাম এখন, ভিতরে ঢুকে যায় আবার দেখি মাথা ই করে লাগে, ডরের ঠেলায় খুঁজতেছে গো এটা কোন জায়গায়, এটা কি জায়গা কোনো। তো দেখা যাক কি হয়। নর নাকি এটা দুইবার দুই রকম, বুঝলাম না কিছু। মাদি মনে হয় এই জায়গায় যাওয়ার চিন্তা ভাবনা আছে ভিতরে, যেটাকে তার সাথেই জোড়ালে হলে মাদি এটা ভালো না, সব নর খারাপ করে লেব আমার বাড়ির। দেখি দাফরির ভিতরে ঢুকে যায় নাকি, ঠিক নাই। মাদির যে অবস্থা, হয়তো খালি ঢুকার চিন্তা ভাবনা করে রয়েছে। ঢুকে কিন্তু গেছিল এই গাছ, দেখছেন, ঢুকে গেছিলই, পরে আর একটু লেগা ঢুকলো না। আমি একটা কাজ করি, এই খোপের ভিতরে ইটা দেই, খাবার দেই, দেখি খোপের ভিতরে যায়নি। মাদির মনে অনেক ক্ষুধা, কারণ আমি খাবার একটু দিছি আর দেখি এটা নাইমা গেছে। তো আমি এই ভিতরে খাবার দেই, কবুতরের খাবার দিছি গাইস। তো এই জায়গায় একবার এমন ভাবে বসেছিল যেমন আমারই বাসার কবুতর। তো এই যে ধরলাম, মাদিটা সুন্দর, ট্যাগ আছে একটা, ও না অন্য নাম, আমি বুঝছি ফাহিম লেখা, আমার নামই লেখা। তো লাল গিয়ারের মাদিটা অনেক সুন্দর মাশাল্লাহ। এটাকে মাদি বলবো না নর আমি তো বুঝতেছি না। এই ভিতরে রাখছি, তারপর দেখি এটা ডাকাডাকি করতেছে, আবার বাইরে তো ওই টাইমে দেখলাম আমার নরের সাথে জোড়াও নিয়ে নিল।
তো মাদিটা সুন্দর মাশাল্লাহ, কিন্তু বাট এটার যে ট্যাগটা আছে এটার ভিতরে নাম্বার দেওয়া নেই কোনো। এটা কি কবুতর আল্লাহ জানে, নর না মাদি পরে দেখতেছে বিষয়, কিন্তু এটার ট্যাগে কোনো নাম্বার নাই। যে বার কবুতর তার সাথে কোনো যোগাযোগ করার কোনো সুযোগ নাই এই ট্যাগের ভিতরে। যে না ই বানাইছে ট্যাগটা সে নাম্বার দেয় নাই, শুধু নাম দেয়া রাখছে, দুইটা নাম দেয়া রাখছে ট্যাগে, নাম্বার না দিয়া দুইটা নাম দিয়া রাখছে। ই সিক্সটি নাইন কবুতর এটা নাম্বার লেখা। আর এই সাইডে একটা রিং পরানো পায়ের ভিতরে, এই যে। আর ওই সাইডে ট্যাগে কোনো নাম্বার নাই। তো এখন যার কবুতর সে তার সাথে আর যোগাযোগ ছাড়া কেমনে দেবো? তো এটা আমার বাসায় থাকবে আপাতত। আর এই কবুতরগুলা উড়তাছে, উড়তাছে মানে আমি উড়াই দিছি এই মাত্র এগুলার ছাড়ছি, তো ছাড়ছি যেহেতু তাই একবার উড়াই দেয়, এগুলা উড়তাছে, এগুলো এদের মতন উড়ুক। আর এই যে মাশাল্লাহ বাচ্চাগুলা এগুলা আছে এই জায়গায়, তো এটা আমার বাসায় রেখে দেই। ভিডিও ভালো লাগলে লাইক করবেন। তো আজকে ভিডিওটা এই জায়গায় এন্ড করি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।